এই কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, এই অফারটা কেউ দিতে পারবে না।
দেখেন
দিচ্ছি মাত্র 99 টাকা, শুধু 99 টাকার মেলা লাগাইছি ভাই।
মাত্র 99 টাকা ভাই।
200 পিস মাল নেবেন, 10টা মাল ফ্রি ভাই।
তাও ওয়াও মাশাআল্লাহ, দেখেন 40 টাকায় দারুণ দারুণ শাড়ি।
কথা দেখছেন ভাই, প্যান্ট 40 টাকা দিচ্ছেন মাত্র 40 টাকা। এই যেটা 40 তুমি দেখেন ভাই, স্টিচটা উঠবেন তাহলে খালি বলবো ভাই, খুচরার জন্য নক দিবেন না ভাই, যারা ব্যবসা করবেন তারা আমাদেরকে নক দিবেন, অভাব নেই।
এটা কত ভাই? ভাই ফুল স্টিচ হবে ভাই, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন কত?
দেন সব স্টিচ, ঠিক আছে?
ফুল স্টিচ হবে।
কত?
কত ভাই?
40 টাকা ভাই, 40 টাকা, ঠিক আছে?
ভাই কি করেন
40 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস যশোর পাঠাবি 100 পিস মাত্র ভাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিস 100 পিস মাল পাঠাতে যশোর।
ভাই, কি করতেছেন ভাই? ভাই এটা কি ভাই?
এটা দেবো ময়মনসিং 100 পিস, ঠিক আছে?
ময়মনসিংহ ভাই,
হ্যাঁ, শুধুমাত্র 99 টাকা। চালু কর, চালু কর, চালু কর, 100 পিস বলেটি।
কি কন ভাই? ভাই এগুলোকে ভাই প্যাকেট করে চলে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, প্যাকেজ চলে যেতেছে, ঠিক আছে ভাই, অনেক খুব ব্যস্ত ভাই, কি বলেন চালু করেন ইনশাল্লাহ।
তার মানে অ্যাডভান্স করে অর্ডার করলে এভাবে বস্তায় করে চলে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ও তার মানে এখানে কি কি ধরনের প্যান্ট আছে ভাই?
এখানে মাঝে আছে ডাইনিং প্যান্ট, তারপর স্টিচ প্যান্ট, অন স্টিচ প্যান্ট মিলিয়ে সব মাত্র 99 টাকা, শুধুমাত্র 99 টাকা দিছি ভাই, যারা ব্যবসা করবে তাদের জন্য ভাই।
কি বলবেন, মাত্র 99 টাকা জিন্স প্যান্ট ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি, শুধু পাইকারি ভাই। আজকে অনেক ব্যস্ত, অনেক মাল গেছে আজকে। কেউ অর্ডার দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ঠিক আছে? সুন্দর মতো আমাদেরকে 1020 টাকায় টাকা পাঠাবেন, আর বাদ বাকি কন্ডিশন করে দেবো। যেহেতু 1000 টাকার মাল চান ভাই আজকে, কথা বুঝতে পারছেন?
লাখ টাকার মাল নিতে পারবে ভাই, তাই নাকি ভাই?
আজকে ধামাকা ভরতেছি ভাই, এতদিন পর 100 পিস, আজকে দিছি মাত্র 99 টাকা, শুধু 99 টাকার মেলা লাগাইছি ভাই এই জানুয়ারি মাসের উপলক্ষে ভাই, দিছি ভাই 99 টাকা, ঠিক আছে?
মাত্র 99 টাকা ভাই।
আরেকটা অফার দিতে আপনি যখন আসেন ভাই, 200 পিস মাল নেবেন, 10টা মাল ফ্রি।
আর কি ভাই, কি কোন ভাই?
200 পিস মাল নেবেন, আজকে 10টা মাল ফ্রি দেবো ভাই, খালি আপনার লিগা ভাই। যান, এই অফারটা কেউ দিলে আপনি আইসেন, শুধু আপনার জন্য 10টা মাল ফ্রি, 200 পিস মাল চাই নিবি আজকে।
10টা ফ্রি পেয়ে যাবে একদম,
করেন বাদ বাকিটা কুরিয়াতে দিয়ে মাল তুলে নিবেন।
তার মানে বাদ বাকি টাকা দিয়ে একদম মালটা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, বাদ বাকি টাকা দিয়ে কুরিয়াতে মাল নিয়ে নিবেন, কোনো সমস্যা নয়, যত লাখ টাকার মাল চান ভাই, ঠিক আছে?
কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন করতা যে কোনো।
সুন্দরবন করো তো এসআই জননী, আমাদের এখানে কুরিয়ার সার্ভিসের অভাব নাই, আপনি যেটা সুবিধা হয় সেটাই নিতে পারবেন। যারা ব্যবসা করেন, ঠিক আছে, যারা বেকার আছেন ভাইরা, তারা কোনোদিন বেকার থাকবেন না।
জি ভাই,
এমন একটা অফার আজকে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
তাই নাকি ভাই? ওরে ভাই দেখেন,
এই কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, এই অফারটা কেউ দিতে পারবেন না ভাই।
তাই নাকি ভাই?
200 পিস মাল নিলে আপনার জন্য ইমরান ভাই আজকে 10টা মাল ফ্রি।
10টা ফ্রি দিয়ে দেবেন,
200 পিস মাল নেবেন, 10টা মাল ফ্রি ভাই, কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
তাও জিন্স প্যান্ট ভাই, জিন্স প্যান্ট দিবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে?
ও ভাই, তার মানে কি দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন যারা নিতে চাচ্ছেন জিন্স প্যান্ট আছে, শার্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। যারা আপনাদের দোকানে আসতে চায় তাদের লোকেশনটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শর্টকাট আমরা একটা ঠিকানা দিয়ে দিতেছি, সদরঘাট আসবেন, সদরঘাট এসে, ঠিক আছে, লোকালারে বললে হবে আমরা তেলঘাট যাবো, তেলঘাটে আইসা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে, ওখানে আমরা ফোন দেবেন, আমরা রিসিভ করে আনবো।
ঢাকা কেরানীগঞ্জ, তাই তো ভাই?
ঢাকা কেন? আর যত সকালবেলায় আসেন ভাই, কোনো সমস্যা নেই, আমাদের দোকান 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
24 ঘন্টা খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন থাকবেন ভাই?
শুরুতে দেখাবো প্যান্ট, ঠিক আছে?
জিন্স প্যান্ট কালেকশন, তাই তো ভাই?
যারা প্যান্ট নিয়ে অল্প পুঁজিতে 10,000 টাকার পুঁজি দিয়া, ঠিক আছে, আপনি ইনশাল্লাহ সুন্দর একটা বিজনেস করতে পারবেন। মাত্র 99 টাকা দিয়ে শুরু করবেন। আপনি যে কোনো জায়গায় হাটে বাজারে মেলায় এই প্যান্টটা বিক্রি করবেন কত?
কত ভাই? 500?
500 না, 300 না ভাই, মাত্র 250 টাকা লাগাবেন, তারপর আপনার 100 টাকা লাভ থাকবে ভাই ইনশাল্লাহ।
কত ভাই? কি কোন ভাই? 250? 150 টাকা লাভ থাকবো ভাই।
আর প্যান্ট গেলে দেখেন যে কোনো জায়গায় যাবেন ভাই, মুড়ির মতন খাইবো।
ও ভাই দেখেন,
দেখছেন ভাই প্যান্ট একদমই দেখেন ভাই, স্টিচটাও টানলে খালি বলবো ভাই, ঠিক আছে?
কি কোন ভাই? ভাই ফুল স্টিচ হবে ভাই। মাস
এক একটা কোয়ালিটি দেয়। এই যে একটা ডাইনিং প্যান্ট দেখেন ভাই, ঠিক আছে?
ও ডেনিম প্যান্টের মধ্যে ভাই, ওয়াও মাশাআল্লাহ।
এই দেখছেন ভাই প্যান্ট,
দেখেন
প্যান্টের কোয়ালিটি খুবই ভালো ভাই, রং কোচ 100% গ্যারান্টি।
সাইজ হবে কটা করে ভাই? সাইজ
সাইজ আছে 27 থেকে 38 পর্যন্ত কোমর, কথা বুঝতে পারছেন?
27 থেকে 38।
আর যদি কোনো প্যান্ট ভাই আসছেন ভাই আমি ব্যবসা করতে পারতেন ভাই, 10টা প্যান্ট রয়ে গেছে সেক্ষেত্রে এক্সচেঞ্জ আছে, হ্যাঁ নতুন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে ভাই।
প্যান্ট বেচবেন না, শার্ট আছে, শার্ট বেচতে পারবেন না, গেঞ্জি আছে, আমার কাছে কোনো প্রোডাক্টের অভাব নাই, সেটাই নিতে পারবেন।
ও দেখেন ভাই, যেটা চায় সেটা নিতে পারবে, তাই তো ভাই?
দেখছেন এই যে একটা প্যান্ট, কত বেচবেন ভাই প্যান্ট?
এই দেখেন ডিজাইনিং এর মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ চক্ষু বুঝতে ভাই 250-300 বেচতে পারবেন ভাই,
দেখেন আপনাদের দেশের মাত্র 99 টাকা।
99 টাকা, মাত্র 99 টাকা আমাদের প্যান্ট নিয়ে যাবেন।
ওরে ভাই 99 টাকা ভাই।
দেখছেন ভাই, এই দেখেন ভাই প্যান্টের কোনো অভাব নেই, দেন সব স্টিচ, ঠিক আছে?
এই দেখেন ভাই ফুল স্টিচ হবে
এখন দেখুন ভাই শার্ট, হ্যাঁ
শার্ট ভাই। তো এখানে তো ভাই এভেলেবেল প্যান্ট তাই তো ভাই?
ভাই প্রচুর প্যান্ট, দেখছেন প্যান্টের কোনো অভাব নাই।
দেখেন যারা ভাই কেউ যদি ভাই 1000 পিস চাই দিবেন,
আমাদের এই প্যান্ট ভাই 1000 পিস তো দূরের কথা, আমি কোন 10,000 পিস খানার মধ্যে তুমি ভাই আমি আমাদের প্যান্টে অনেক স্টক,
তাই নাকি ভাই? ও যারা দেশের বাইরে এক্সপোর্ট করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
শুনেন সারা বাংলাদেশে সারা বাইরে আমাদের মাল যায়, সৌদি আরব যায়, মালদ্বীপ যায়, তারপরে যায় আপনি সৌদি উমান, তারপরে যায় মালয়েশিয়া, ঠিক আছে?
মাল যায় আর কি,
আমাদের এখানে ভাই কন্টিনিউ মাল যায়, বিভিন্ন দেশে মাল যায় আমাদের।
বিভিন্ন দেশে মাল যায় আপনাদের এখান থেকে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন আর কি। এছাড়া ভাই শার্টের কালেকশন ভাই,
প্যান্ট ভাই আছে শার্ট, হ্যাঁ শার্টের কালেকশন আছে ভাই, এখানে কথা আছে ভাই, শার্টের কালেকশন আমি দিচ্ছি 50, ঠিক আছে?
কি ভাই? জি ভাই, কি ভিডিও দেখে আসলে 10 টাকা কম ভাই?
আর আপনার লিখে 10 টাকা কম, হ্যাঁ ভিডিও দিতে 10 টাকা কম, এই মাত্র কত 40 টাকা ভাই, ঠিক আছে?
কত ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই?
মাত্র 40 টাকা। দেখেন কি সুন্দর কালারে কালারে শার্ট পাবেন, মাত্র কত 40 টাকা, ঠিক আছে?
মাত্র 40 টাকায় শার্ট ভাই, কি কন ভাই?
শুধু আপনার জন্য ভাই আজকে দিলাম।
ভাই এগুলো স্টক লোট নাকি ভাই?
ও ভাই আরেকটা ডিসকাউন্ট, যারা 300 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেবেন যান 20টা মাল ফ্রি, এলাম 20টা ফ্রি দেবো যান, 300 পিস যে আমাকে অর্ডার দেবেন 20টা মাল ফ্রি, 20টা শার্ট ফ্রি, হ্যাঁ মাত্র 40 টাকা।
আরো ডিসকাউন্ট ভাই, 20টা ফ্রি ভাই। ওরে ভাই কি কন ভাই, 20টা শার্ট ফ্রি। ও ভাই তার দেখেন 40 টাকায় দারুণ দারুণ শার্টের কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখছেন মাত্র 40 টাকা। দেখছেন ভাই শার্ট, হ্যাঁ ভাই হলুদের ভিতরে প্রিন্ট করা, দেখছেন?
এটা কি ভাই হলুদ নাকি ভাই? এই দেখেন ভাই, কত ভাই?
আমি নিজেও ভাই একটা পড়ছি ভাই 40 টাকার মাল ভাই, দেখছেন কি সুন্দর মাল, বিয়া করতে পারবেন ভাই আজকে আবার, বুঝেন নাই?
40 টাকার মাল ভাই, মাশাআল্লাহ। দেখেন কত, তাই নাকি ভাই?
এই যে শার্ট লাগাইছি আমি আজকে মাত্র 40 টাকা ভাই।
মাত্র 40 টাকা দিয়েছেন তাই তো ভাই? এই দেখেন ভাই পাঞ্জাবি, এগুলো কি ভাই সব পাঞ্জাবি না ভাই?
আরেকটা অফার আছে পাঞ্জাবি, এই যে দেখেন পাঞ্জাবি, হ্যাঁ এটি সব পাঞ্জাবি ভাই, সব বুঝছেন?
ওরে ভাই দেখেন সব
এই পাঞ্জাবিটা হলো আমাদের শোরুমের মাল, এটা হইতেছে আপনার 180 টাকা, হ্যাঁ শোরুম কোয়ালিটি মাল।
180 টাকা শোরুম কোয়ালিটি আর কি।
আর যারা ফুটে,
তার মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সবই আপনারা দেখতে পাবেন, তাই তো ভাই?
যারা ফুটে বেচবেন, হাটে বেচবেন, মাঠে বেচবেন, মেলায় বেচবেন এবং ওয়াজ মাহফিলে বেচবেন, তাদের জন্য আছে 40 টাকা।
জি ভাই।
এই যেটা 40 টাকা, মাত্র 40।
এটা কত ভাই? মাত্র 40 টাকা ভাই। কি কন ভাই?
দেখছেন ভাই কালারে কালার পাবেন, ডিজাইন ডিজাইন পাবেন, মাত্র 40 টাকা, ঠিক আছে?
ওরে 40 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
মাত্র 40 টাকা পেয়ে যাবেন গা ভাই।
ভাই রিজেক্ট বা সিরা ফাটা আছে নাকি ভাই?
সিরা ফাটা কোনো মাল আমরা বেচি না ভাই, ওই রেকর্ড আমাদের ইনশাল্লাহ নাই।
তাই নাকি ভাই?
এই লিমন ফ্যাশনে ভাই যে আসছে কোনোদিন ঠকে নেই, এটা চ্যালেঞ্জ ভাই, কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ঠকে নাই, তাই তো ভাই? ভালো মালটা পেয়ে যাবে, তাই তো?
এই যে দেখেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা পাই যাবেন সুন্দর একটা পাঞ্জাবি, যে পাঞ্জাবি মার্কেটে কিনতে গেলে আপনি 400-500 টাকা লাগবে, আমরা দিতে মাত্র 40 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। এই দেখেন আপনাদের দেশের মাত্র 40 টাকা, তাই তো ভাই? তার মানে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই আমাদের মাল 1 বাই 1 বাই পলি থাকবে। আমাদের এখানে আমি দয়া করে ভাই একটা কথা বলে দিই, আমাদের দর্শক ভাইদের বলে দিই, কেউ ভাই খুচরার জন্য নক দিবেন না ভাই, যারা ব্যবসা করবেন তারা আমাদেরকে নক দিবেন।
শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে?
সর্বনিম্ন 10,000 টাকার মাল দিব ভাই।
10,000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, তাই তো?
হ্যাঁ, 10,000 টাকা সব মিলে 10,000 টাকা মাল নিলে ইনশাল্লাহ ভাই 20,000 টাকা প্রফিট আসবে।
সব মিলিয়ে আর কি প্রফিট হবে, তাই তো ভাই?
চ্যালেঞ্জ, অর্ধেক অর্ধেক লাভ
তার মানে এই অল্প ভিডিও তো সব তার দেখানো সম্ভব নয়, তাই তো ভাই?
ভাই। আমাদের এখানে সুই থেকে সুতা পর্যন্ত আছে ভাই, সব পার দেওয়া সম্ভব না আমার।
শুধু বন্ধু, তাই তো? আমরা শুধুমাত্র দর্শকদের ধারণা দিচ্ছি লিমন ফ্যাশনে কি কি ধরনের আইটেম পাওয়া যাবে, তাই তো ভাই?
হ্যাঁ
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে 64 জেলায় 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু লাখ টাকার মালও কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই।
তো সর্বশেষ আবারও ঠিকানা বলে দেন কিভাবে আসবে
আমাদের সদরঘাটে আইসা তেলঘাটে আসবেন, কেরানীগঞ্জে 10 টাকা দিয়ে নৌকা পার হবেন, পার হয়ে খালি আমাদেরকে একটা ফোন দিবেন, স্ক্রিনে তোমার নাম্বার থাকবে, ঠিক আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা যে আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
আর যদি কারো না আসতে পারেন তাদেরকে একটা সুবিধা আছে, কন্ডিশন। যারা না আসতে পারেন, ভাই আমি আসতে পারতেছি না, কিভাবে মালটা নিব, আপনি 1020 টাকা আমাদের বিকাশে মারবেন, বাদ বাকি কন্ডিশন করে দেবো, টাকা দিয়ে মাল তুলে নেবেন।
কন্ডিশনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে নিতে পারবে আর কি,
ভিডিও কলে হোয়াটসঅ্যাপে যেভাবে হোক আপনার মাল দেখে নিতে পারবেন।
নিতে পারে। সো বন্ধুরা যারা নিতে যাচ্ছেন অবশ্যই লিমন ফ্যাশনে চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দেখে কিন্তু 64 জেলা এগুলো পাইকারি নিতে পারবে। সো আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।